আমি আজকে দেখাবো বেক্সি ভয়েলের উপরে রেশমি সুতার নকশি থ্রিপিছ, রেশমি সুতা দিয়ে নকশি সেলাইয়ের থ্রিপিছ। প্রত্যেকটা জামায় আমাদের রেশমি সুতা দিয়ে করা, যার 1 কেজি সুতার দাম প্রায় 1500 টাকা এবং থাকছে সম্পূর্ণ বেক্সি ভয়েল, যার এক গজ ভয়েলের দাম 140 টাকা বাংলাদেশে। যে কোনো জায়গা থেকে জিজ্ঞেস করতে পারেন, এক গজ ভয়েলের দাম 140 টাকা দেবে বেক্সি ভয়েল। তো সবগুলো ভয়েলই আমাদের বেক্সি ভয়েল জামাগুলো। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার যে ড্রেসটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট আপনি আমাদের পেজে দিয়ে দিবেন এবং দাম, প্রত্যেকটা ড্রেসের দাম আমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দিই, ডেলিভারি চার্জ সহ দাম জানাবো। ভিডিওটা ছাড়াও কিন্তু আরও ভিডিও থাকে, আপনারা সেগুলো দেখতে পারেন আমার পেজে। অনেকগুলো ভিডিও থাকে, ছবি থাকে, সবগুলো আপনারা একটু দয়া করে দেখলে আরও ড্রেসের কালেকশন দেখতে পারবেন। আর যেহেতু হাতের কাজ, এগুলো খুব বেশি একটা স্টক থাকে না, কোনো কোনোটা একটা দুইটা তিনটা এমন করে থাকে, বেশিরভাগই এমন থাকে। তো যাই হোক, আপনারা যারা আগে অর্ডার দিবেন তাদেরগুলো আমরা দিতে পারি ঠিকঠাক মতো। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা গোলাপি কালার, জামাটা হচ্ছে হালকা গোলাপি, খুব সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার। ক্যামেরা কেমন আসছে জানি না, কিন্তু এটা খুবই সুন্দর এবং মিষ্টি একটা গোলাপি কালার। কাপড় বেক্সি ভয়েল এবং রেশমি সুতা দিয়ে নকশি সেলাই করা। প্রতিটা ড্রেসের সঙ্গে এই ড্রেসটা দেখেন সুন্দর করে ছোট ছোট জিরো সাইজের চুমকি আমরা বসিয়েছি, খুব সুন্দর লাগবে যখন আপনার রোদ্রে যাবেন তখন খুব সুন্দর লাগবে ড্রেসটা। আর বিশেষ করে বানানোর পরে হাতের কাজের ড্রেস বেশি সুন্দর হয়, যখন আপনি ড্রেসটা বানাবেন তখন বেশি সুন্দর লাগে হাতের কাজের ড্রেস। হচ্ছে হাতের কাজের ড্রেসের বৈশিষ্ট্য, বানানোর পরে বেশি সুন্দর লাগে। সুন্দর করে পিঠের উপরে কাজ থাকছে, দেখেন পিঠের সাথে সুন্দরভাবে কাজটা থাকবে। এইটা হচ্ছে হাতা, প্রত্যেকটা জামারই ঝুল থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে 66 ইঞ্চি। যত হেলদি আপুই হন বানাতে কোনো সমস্যা হবে না। আর এই হচ্ছে এর ওড়নার কাপড়, ওড়না ফুল 5 হাতের একটা ওড়না থাকছে, এর সঙ্গে নামাজি একটা ওড়না থাকছে, সুন্দর করে টার্সেল দেওয়া থাকছে, রেশমি সুতা দিয়ে এক এক সাইডে 13-14 করে টার্সেল দেওয়া আছে। অল ওভার ওড়নাতে এভাবে কাজ থাকছে। সাদা কালারের ওড়না দিয়েছি, এর সঙ্গে আপনি চাইলে হালকা গোলাপি কালারের পায়জামা নিতে পারেন, সাদা পায়জামা নিতে পারেন, সেটা আপনার। যেহেতু সালোয়ারে কোনো কাজ থাকবে না, আপনারা ইচ্ছা মতো এটা চয়েস করে দিতে পারবেন যে ভাই আমি এই কালারটা নিব, আমি সেই কালারটা আপনাদেরকে আমি দিতে পারবো। দেখেন কত সুন্দর কাজটা করা, কত নিখুঁত ডিজাইন করা। এটা যে হাতের কাজ তা আপনি বুঝতেই পারবেন না। ওড়নাতে এইভাবে পাইপিং করে দেওয়া আছে, চিকন পাইপিং সামনের দিক থেকে দেখা যাবে, উল্টা দিকে এইভাবে দেখা যাবে। এই হচ্ছে সম্পূর্ণ জামা এবং ওড়না। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সহ এই ড্রেসটার দাম থাকছে 2400 টাকা, ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের যেখানেই নেন না কেন ডেলিভারি চার্জ সেম 100 টাকা, ডেলিভারি চার্জ সহ 2400 টাকা, ডেলিভারি চার্জ সহ 2400 টাকা থ্রি পিস। এইবার দেখাবো ওই সেম ডিজাইনটারই, এটা হচ্ছে বিস্কিট কালার।
যারা একটু বয়স্ক মাদের দিতে চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অসম্ভব সুন্দর। ওইটাও তাই হবে, কারণ খুব ডিপ কালার এগুলো না, বেক্সি ভয়েলগুলো হালকা কালার হলে বেশি ভালো হয় এবং বেশি সুন্দর লাগে। আর যারা হাতের কাজ পরেন তারা সাধারণত এমনি ওই মার্কেটের ড্রেসের চেয়ে হাতের কাজের ড্রেসগুলো যারা পরেন তারা একটু মার্জিত হন, এটা আমরা জানি। তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ড্রেসগুলো আমাদের তৈরি করা হয়। এটা হচ্ছে পেছনের কাজ, সুন্দর একটা কাজ আছে পেছনে। এটারও ঝুল থাকবে 48 ইঞ্চি, এইটারও ঝুল থাকবে ফুল 48 ইঞ্চি, বডি থাকবে 66 ইঞ্চি বা ইচ্ছা মতো আপনি বানাতে পারবেন। হাতা থাকবে 24 ইঞ্চি, 22 থেকে 24 ইঞ্চি হাতা থাকবে। প্রতিটা ওনারে দেখেন আমাদের সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে, কমলা কালার দিয়ে পাইপিং করেছি, এর সঙ্গে আমরা কমলা কালারের সালোয়ার আমরা দিতে চাই, কমলা কালার। এখন আপনি যদি মনে করেন যে আমি অন্য একটা কালার নিব, তাও নিতে পারবেন। এটার দামও থাকছে সেম 2400 টাকা, এটার দামও থাকছে 2400 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস আপনার বাড়িতে পৌঁছে যাবে। এই একটা ড্রেস থাকছে, এটা হচ্ছে মিন্ট কালার বলে, আমরা মিন্ট কালার বলি, বা যদি আপনি ভেঙে ভেঙে শুনতে চান তাহলে এটা হবে আপনার ওই যে অলিভ, হালকা অলিভ কালার, হালকা, একেবারে হালকা একটা কালার। এই হচ্ছে এর পেছনের কাজ। প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের রেশমি সুতার, রেশমি সুতার নকশি সেলাই এবং সম্পূর্ণ ড্রেসটা থাকছে সিকোয়েন্স করা বা চুমকি বসানো। এই জামাটারও ঝুল থাকবে ফুল 48 ইঞ্চি, ফুল 48 ইঞ্চি ঝুল থাকবে এবং হাতা থাকবে 22 থেকে 24 ইঞ্চি, বডি 66 ইঞ্চি বা ইচ্ছা মতো বানাতে পারবেন বডি, বডিতে কোনো সমস্যা হবে না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত ভদ্র, কত মার্জিত একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমি যদি বলি আমাকে কত সুন্দর লাগছে দেখেন, আর আপনাদের আরো সুন্দর লাগবে। দেখছেন কি সুন্দর লাগছে। এটার দামও থাকছে 2400 টাকা। রেগুলার প্রাইস ছিল এগুলো প্রত্যেকটার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল আপনার 2800 টাকা, সেইখান থেকে আমরা কমিয়ে 2400 টাকা নিয়ে আসছি। বলতে পারেন মাহে রমাদানের এটা একটা উপহার আপনাদের জন্য। সারা বছর তো আমি ইনকাম করি, সারা বছর যে ইনকাম করি না তা কিন্তু না, সারা বছর তো ড্রেস সেল করি। তা আমি প্রতিবারই রমজান মাসে আমি ড্রেসের দাম কমিয়ে দিই, এইটাই আমার ব্যবসায়িক পলিসি বলেন, যেটাই বলেন এইটাই আমি করি। রমজান মাসে লোকের ড্রেসের দাম বাড়াই, আমি ড্রেসের দাম রমজান মাসে কমাই। এটা হচ্ছে ব্যাক পিট, এটারও ঝুল থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে 66 ইঞ্চি, হাতা থাকবে 24 ইঞ্চি। দেখছেন আমারই কত সুন্দর দেখা যাচ্ছে, তো আপনাদের তো আরো সুন্দর লাগবে। এই দেখেন কালোটা যে এত সুন্দর, আহ অসম্ভব সুন্দর এই কালোটাই দেখেন।
প্রতিটা ড্রেসের দামই কিন্তু আমি বলি, তারপর দাম জিজ্ঞেস করার কোনো কারণ থাকে না। প্রত্যেকটা ড্রেসের দাম আমি বলে দিই 2400 টাকা। যদি দুইটা ড্রেস নেন তাহলে কিন্তু সেইখানে আবার 100 টাকা আপনাদের মাইনাস হয়ে যাবে, কারণ এখানে ডেলিভারি চার্জ সহ ধরা আছে 100 টাকা করে। তো যেহেতু দুইটা ড্রেস নেবেন সেহেতু ডেলিভারি চার্জটা একটাই হবে, এই কারণে 100 টাকা মাইনাস হয়ে যাবে আপনাদের। এটার দামও থাকছে 2400 টাকা, দুইটা ড্রেস নিলে 100 টাকা অটো মাইনাস হয়ে যাবে। সুন্দর কাকে বলে, এই একটা ড্রেস দেখেন, সুন্দর কারে বলে দেখেন। আমি ধীরে ধীরে একটু দেখাই। এটা হচ্ছে সরিষা ফুলের যে কালার, সরিষা ফুলের যে কালার সেম সেই কালার এটা। এর ঝুল থাকবে ফুল 48 ইঞ্চি, ঝুল থাকবে 48 ইঞ্চি, বডি 66 ইঞ্চি, কাপড় বেক্সি ভয়েল, রেশমি সুতার নকশি সেলাই, বেক্সি ভয়েল রেশমি সুতার নকশি সেলাই। দেখেন সেলাইগুলো কত সুন্দর, দেখেন গায়ে বাঁধবে না, আর এত মিহি হয় এবং খুব এগুলো কিন্তু হালকা, এগুলো খুব হালকা। এবং প্রত্যেকটা জামাতে কিন্তু আমাদের সেম কালার দিয়ে সিকোয়েন্স করা বা চুমকি করা আছে, যেটা আপনি যখন রোদ্রে যাবেন তখন বুঝতে পারবেন যে এটা কত গ্লেজ দিচ্ছে। এটা হচ্ছে পিঠের উপর একটা কাজ থাকবে, সুন্দর একটা পিঠের উপর কাজ থাকছে। হাতা থাকছে 22 থেকে 24 ইঞ্চি। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়না, দেখেন এই হচ্ছে ওড়না। সাদা টার্সেল দিয়েছি, সুন্দর করে সাদা টার্সেল লাগানো আছে। প্রত্যেকটা জামারই আমাদের ঝুল থাকছে 48 ইঞ্চি, ওড়না ফুল 5 হাত, নামাজি একটা ওড়না থাকছে, ওড়না ফুল 5 হাত এবং নামাজি চওড়া ওড়না। দেখেছেন কত চওড়া, অনেক চওড়া একটা ওড়না কিন্তু এটা। এটার দামও থাকছে 2400 টাকা, ডেলিভারি চার্জ সহ 2400 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, এবার যে ড্রেসগুলো দেখাবো এগুলো একটু বেশি আসবে, এগুলো দেখার আগে দেখেন প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, যেহেতু থ্রি পিসের সালোয়ার কোনো কাজ থাকবে না বলে আমরা সালোয়ারটা দেখাচ্ছি না এখানে। এই দেখেন এর ওড়নাটা বেশি গর্জিয়াস, এটা হচ্ছে হাতা, এটার ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। ওড়নাটা দেখেন, ওড়নাতে এত পরিমাণ কাজ দেখেন। হালকা গোলাপি কালার আমরা পাইপিং দিয়েছে এর সঙ্গে। আপনি চাইলে ইচ্ছা মতো আপনার সালোয়ারটা চেঞ্জ করে নিতে পারবেন যে ভাই আমি এই কালার না এই কালার সালোয়ার নেবো, যেটা বলবেন আমরা সেইটারই 2.5 গজ কাপড় দিয়ে দেবো এখানে। এই হচ্ছে ওড়না, Sara Bangladesh cash on home delivery, delivery charge সহ এই ড্রেসটার দাম থাকছে 2800 টাকা। ডেলিভারি চার্জ সহ দাম 2800 টাকা। এগুলো এই ড্রেসটা মাত্র একটা আছে, যারা আগে অর্ডার দিবেন সেই পাবেন। এই ড্রেসটা হচ্ছে হালকা লেমন কালার, বা কেউ কেউ জোনাকি কালারও বলেন, কিন্তু সেই জোনাকি কালার, জোনাকি কালারের ভিতরে এটা আপনার হালকা, জোনাকিরও হালকা। এটা এই কাজটা যে কত ফিনিশিং আলা কাজ আপনি দেখেন, এক একটা এই মুসলা সহজে কেউ বানাতে পারে না। এই মুসলাটা একমাত্র আড়ঙের কর্মী ছাড়া কেউ বানাতে পারে না এটা। এই এত ফিনিশিং এই কাজগুলোর। উল্টা দিকটা দেখেন আবার, এই দেখেন উল্টা দিক দেখেন, উল্টা দিকে ঠিক একই রকম, আপনার গায়ে বাদ দেও না, কিছুই হবে না এটা। এই হচ্ছে সামনের কাজটা, সম্পূর্ণ কাজ, হাতাতে কাজ থাকছে। এটা হচ্ছে ব্যাক পিঠের কাজ, পিঠের উপর খুব সুন্দর একটা কাজ থাকছে পিঠের উপরে। এর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা, এত পরিমাণ কাজ এতে। এই দেখেন, এর বৈশিষ্ট্য হচ্ছে এর কাজগুলো, এর এত সুন্দর কাজ থাকে। এই দেখেন, দাম থাকছে 2800 টাকা, cash on home delivery, delivery charge সহ থ্রি পিস 2800 টাকা। এইবার দেখাবো একটা মেরুন কালার। এই ড্রেসটা পরলে মনে হয় পাকিস্তানের একটা ড্রেস পরেছেন, পাকিস্তানের ড্রেসও এর সঙ্গে পারবে না। দেখেন এটা যে হাতের কাজ, বোঝার মতো কোনো উপায় নেই। এর এত সুন্দর কাজ, এটা যে হাতের কাজ আপনি বুঝতে পারবেন না যে এটা হাতের কাজ। এই হচ্ছে হাতা, অল ওভার হাতাতে কাজ থাকছে। এটার ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। এর ওড়নাগুলো দেখেন কি পরিমাণ কাজ ওড়নাতে দেখেন। ওড়না, বিশেষ করে ওড়নার পাড়টাতে, এই পাড়ে প্রচুর পরিমাণ কাজ আমাদের দেখেন। অল ওভার ওড়নাতে এভাবে ছিটানো থাকছে। এই যে এই ড্রেসটার দাম থাকছে 2800 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু 3200 টাকা, সেইটা আমরা কমিয়ে নিয়ে আসছি 2800 টাকাতে। এগুলো সবই আমাদের ধরেন লস প্রাইসে যাচ্ছে, এগুলো সবই লস প্রাইসে।
এই কালারটা হচ্ছে কালো কালার, কালো কালারের মধ্যে আমরা সাদা, দেখেন কাজের ফিনিশিংটাকে দেখেন, তাহলে বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কত রকম, কত সুন্দর ফিনিশিং। দেখেন এত সুন্দর ফিনিশিংয়ের কাজ কেউ দেখাবে না। হাতের কাজের চ্যালেঞ্জ এগুলো আমাদের হাতের কাজের জগতে এই রেশমি সুতার নকশি সেলাই কেউ দেখাতে পারবে না, কেউ না। আপনি যত জায়গায় যান না কেন আপনি দেখবেন, সারা পেজগুলো খুঁজে দেখেন, ইনশাল্লাহ কেউ এই ধরনের কাজ কেউ দেখাতে পারবে না। আবার অনেকেই বিক্রি করে সব পেজে দেখবেন এইসব ড্রেস আছে, কিন্তু আমার ড্রেসগুলো কিন্তু তা না, কিন্তু আপনি সব পেজে পাবেন না। আমার নিজস্ব তৈরি করা, যার কারণে আপনি অ্যাভেলেবল সব জায়গায় এগুলো পাবেন না, শুধু আমার কাছে আপনি পাবেন এই ড্রেসগুলো, সেম ডিজাইনগুলো, অন্য কোথাও আপনার ডিজাইন মিশে যাবে না। এটার দামও থাকছে 2800 টাকা, সারা Bangladesh cash on home delivery. একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না, অগ্রিম ছাড়া আপনি ড্রেস হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো অগ্রিম লাগবে না। এটা হচ্ছে নেভি ব্লু কালার, আগে একটা খয়েরি কালার দেখাইছিলাম, এটা হচ্ছে ওইটারই নেভি ব্লু কালার। দেখেন কি সুন্দর। সেদিনকে এক আপু এটা নিয়েছে ফেনী থেকে আপুটা নিয়েছে, আমার রিপিট কাস্টমার। সে এত পছন্দ করছে এটা নেওয়ার পরে সে ভাবতেও পারেনি, বলছে যে ভাইয়া এত সুন্দর হবে সে এটা ভাবেনি। বলছে যে ক্যামেরাতে যা দেখেছি তার চেয়ে অনেক অনেক গুণ ভালো এটা। এই দেখেন অল ওভার উন্নাতে কিন্তু কাজ, অল ওভার উন্নাতে, কোথাও একটু ফাঁকা থাকে না আমাদের। দেখেন এর সঙ্গে আমরা কমলা কালার সালোয়ার দিয়ে দিব, যেহেতু আমরা কমলা কালার পাইপিং লাগাইছি তাই কমলা কালার সালোয়ার আমরা এর সঙ্গে দিয়ে দিব। এটার দাম থাকছে 2800 টাকা। এটা।